আজকে হুরপরি নিয়ে একটু আলোচনা করি, দেখি ইসলাম মতে হুরপরি কেমন। আসলে এদের দেখলেই তো মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এমন থাকবে, এত সুন্দরী, এইরকম সুন্দরী সুন্দরী ৭২টা হুর আপনার সামনে চলে আসবে। তো আমরা একটু হুরের বর্ণনাগুলি দেখি কোরআন হাদিস থেকে। এটা হচ্ছে সুনান ইবনে মাজা 4337 নম্বর হাদিস, পরিচ্ছেদ 31 এবং 39, জান্নাতের বর্ণনা। আবু উমামা রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ যাদের জান্নাতে প্রবেশ করাবেন তাদের প্রত্যেককেই ৭২ জন স্ত্রীর সাথে বিবাহ দিবেন। দেখলেন, ৭২ জন স্ত্রী, ৭২ জন স্ত্রী জান্নাতে থাকবে, এটা হাদিসের বর্ণনা আছে। তাদের মধ্যে দুজন হবে আয়তলোচনা হুর, মানে দুজন থাকবে হুর, আর ৭০ জন হবে জাহান্নামীদের থেকে ওয়ারিশি সূত্রে প্রাপ্ত। তার মানে এই যে যারা জাহান্নামে যাবে তাদের স্ত্রীগণ কিন্তু এই জান্নাতে চলে যাবে হুজুরদের কাছে। হ্যাঁ, তার মানে এই নাস্তিক তোমাদের স্ত্রীদের কিন্তু এই মামুনুল হক, তারপর এই কাজী ইব্রাহিম এরা নিয়ে যাবে। হ্যাঁ, এবং পুরুষাঙ্গ হবে অত্যন্ত সুদৃঢ় অটল। তাহলে এইসব স্ত্রী দেখে তো ভাই ইমানদণ্ড অটল থাকবে, দৃঢ় থাকবে। এরপর আমরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কিছু বক্তব্য শুনি, তারপর হয়তো কোরআনের কয়েকটি আয়াতও পড়ব।
ল্যাংটা মেয়েকে দেখে দোকানে চা পান করে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জান্নাত কিনিয়েন না। জান্নাতের মেয়ে অত সহজ নয়, জান্নাতের মেয়ে খুব দামি। আল্লাহ তাআলা বলছেন ওরাই এত দামি, ওরাই এত দামি, ওরাই এত দামি। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ওয়ালা জান, জিন ইনসান তাদের কোনোদিন স্পর্শ করেনি। জান্নাতের মহিলা এত দামি, মানুষ এবং জিন তাদের, মানুষ এবং জিন তাদের কখনো দেখেনি, তাদের কখনো স্পর্শ করেনি। তারা এত সুন্দরী, তারা এত সুন্দরী, তারা এত সুন্দরী, তাদেরকে দেখে মনে হবে ঝিনুকে লুকানো মুক্তা। তারা এত নরম, তারা এত নরম, তারা এত নরম, ডিমের খোসা এবং কুসুমের মধ্যে যেই সাদা পদার্থ আছে এইটা যত নরম, ওটা কত নরম কি দিয়ে বুঝাবো আপনাকে, ওটা কি নরম।
ওদের লম্বা লম্বা টানা টানা চক্ষু, মনে হবে যেন কাজল দেওয়া আছে, রং মাখানো নয়, এমনিতেই তারা এরকম। চোখে চোখটার মণি যেটা সেটা এত কালো, মণির চতুর্পাশে যেটা আছে সেটা এত সাদা, তার নাম হুর, হুরেইন। হুরেইন মানে সাদাটা খুব সাদা, কালোটা খুব কালো, টানা টানা বড় বড় চক্ষু, লম্বা লম্বা কুচকুচে মিশমিশে কালো চুল। 15-16 বছরের যুবতী যেমন তেমন তারা, একজন দুইজন নয়, 72 থেকে 73 জন নারী আপনার জন্য নির্ধারিত রয়েছে। যেভাবে আপনাকে খুশি করা লাগে সেইভাবে খুশি করার জন্য প্রস্তুত আছে। খাদ্য পানি তারা পরিবেশন করবে না, আপনি তাদেরকে নিয়ে বসে থাকবেন হেলান দিয়ে সামনাসামনি মুখামুখি। আল্লাহ এ কথা বলছেন। আর যারা খাদ্য পানি পরিবেশন করবে তারা হবে মুক্তার মতো ঝকঝকে। তাদের বয়স হবে 12-14 বছরের যেসব যুবক, এরকম তারা খানা পানি পরিবেশন করবে। আর আপনার স্ত্রী 72-73 জন সামনাসামনি মুখামুখি থাকবেন বসে, আর খাদ্য পানির কোনো হিসাব নাই, বেহিসাব খাদ্য পানি। মা তাস্তাহি আনফুসুকুম, আত্মা যেভাবে চাইবে সেভাবে সব প্রস্তুত হয়ে যাবে।
এবারে কোরআনের কিছু আয়াত দেখি। এটা হচ্ছে 78 নম্বর সূরার 33 নম্বর আয়াত। এখানে বলা হচ্ছে সমবয়স্কা নব্য যুবতী। ইংলিশে দেখেন full breasted companions of equal age. আরও আয়াতে আছে and full bosomed maidens of equal age. নব্য যুবতী, সমবয়স্কা নব্য যুবতীরা থাকবে। এরপরে পরবর্তী আয়াত দেখছি, এটি হচ্ছে 2 নম্বর সূরা বাকারার 25 নম্বর আয়াত। এখানে বলা হচ্ছে যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদেরকে সুসংবাদ দাও যে তাদের জন্য আছে জান্নাত, যার নিম্ন দেশে নদীসমূহ প্রবাহিত। তাদেরকে যখনই ফলমূল খেতে দেয়া হবে তখনই তারা বলবে, আমাদেরকে পূর্বে জীবিকা হিসেবে যা দেয়া হতো এ তো তারই মতো। একই রকম ফল তাদেরকে দেয়া হবে এবং সেখানে রয়েছে তাদের জন্য পবিত্র সঙ্গিনী, তারা সেখানে চিরস্থায়ী হবে। এরপরে আমরা আরেকটি আয়াত দেখব। এটি হচ্ছে 55 নম্বর সূরা 56 নম্বর আয়াত, এখানে বলছে তার মধ্যে থাকবে সতী সাধ্বী সংযত নয়না কুমারীরা, পূর্বে তাদেরকে স্পর্শ করেনি কোনো মানুষ আর কোনো জিন। তাহলে কোরআন থেকেই বলা হচ্ছে কোনো মানুষ এবং জিন তাদেরকে স্পর্শ করেনি। এরকমই কুমারী মেয়ে আপনার জন্য জান্নাতে অপেক্ষা করছে। আপনিও কি প্রস্তুত?